হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি রসগোল্লা রেসিপি নিয়ে। রসগোল্লা এমন একটি মিষ্টি যেন যেটা তৈরি করতে ইনগ্রেডিয়েন্টস লাগে সবচেয়ে কম আর প্রস্তুত প্রণালীও সবচেয়ে সহজ। কিন্তু আমি বলবো রসগোল্লা বানানো সবচেয়ে কঠিন, কারণ একটা পারফেক্ট রসগোল্লা বানাতে বানানো যা তা ব্যাপার নয়। আমি নিজেও পারফেক্ট রসগোল্লা বানাতে গিয়ে যে কতবার দুধ চিনি নষ্ট করেছি তার হিসেব নেই। তারপরেও আমি হাল ছাড়িনি, বারবার চেষ্টা করেছি। একসময় বুঝতে পেরেছি আমার ভুলগুলো কোথায় ছিল আর কি করলে রসগোল্লা পারফেক্ট হয়। তো আমার সেই অভিজ্ঞতা থেকেই আজকে আমি রসগোল্লা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তারপরেও আমি বলবো রেসিপি দেখে সঙ্গে সঙ্গে আপনাদের ভালো নাও হতে পারে, তবে কয়েকবার রসগোল্লা বানানোর পরে আপনার ভুলগুলো ধরতে পারবেন, আপনার ভুলগুলি কোথায় ছিল, তারপর আপনিও পারফেক্ট রসগোল্লা বানাতে পারবেন। তো চলুন রেসিপিতে চলে যাই। আমি চুলায় এক লিটার দুধ বসিয়েছি। আপনারা চেষ্টা করবেন ভালো মানের ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করতে। আমি দুধ জাল করে নেব। দুধটা জাল হতে থাক। আমি ভিনেগার দিয়ে ছানা তৈরি করব। আমি একটি কাপে দুই টেবিল চামচ পানি নেব আর নেব দুই টেবিল চামচ ভিনেগার। এটা মিশিয়ে রাখবো একটা সাইডে। এখন মিডিয়াম আছে চার পাঁচ মিনিট দুধটা জাল করে নেব। দুধটা জাল হতে হতে বয়ল করতে যতটুকু সময় লাগে, আমি বলক আসলেও বেশ কিছুক্ষণ জাল করেছি, পাঁচ মিনিট জাল করলে ভালো হয়। পাঁচ মিনিট পর আমি ভিনেগারের পানিটা একটু একটু করে দুধে ঢেলে দেব। আস্তে করে মিশিয়ে নেব। যদি দেখেন আপনারা দুধটা জমছে না, তাহলে ভয়ের কোনো কারণ নেই, তাহলে ভিনেগারের পানিটা একটু বাড়িয়ে দেবেন, তাতে দুধটা জমে যাবে, কোনো সমস্যা নেই, ভয়ের কোনো কারণও নেই। আমি সামান্য পরিমাণ ভিনেগারের পানিটা বাড়িয়ে দিয়েছি, মনে হয়েছিল যে একটু কম হয়েছে। এবার দেখুন দুধটা জমতে শুরু করেছে, দুধটা জমে গেছে। সবুজ পানি বের হওয়া অবধি আমরা অপেক্ষা করব।
সবুজ পানি বেরিয়ে এসেছে। বেশিক্ষণ চুলায় ছানা রাখা যাবে না, তাহলে বেশি কুক হয়ে যাবে। এবার আমি ছানা নামিয়ে ছেঁকে নেব। আমি একটা ছাঁকনিতে পরিষ্কার সুতি কাপড় নিয়ে নিয়েছি, এর উপর ছানাটা ঢেলে দেব। সাবধানে ঢালতে হবে। তারপর ছানায় পানি ঢেলে ঠান্ডা করে নেব, যেন ওভারকুক না হয়ে যায়। আমি চামচ দিয়ে চেপে চেপে পানি ঝরিয়ে নেব। আমি সাথে সাথেই রসগোল্লা বানিয়ে নেব, আর এই জন্য চেপে চেপে পানি ঝরিয়ে নেব। আপনারা চাইলে এটা কাপড়ে ঝরিয়ে রাখতে পারেন, সবটা পানি ঝরে গেলে দুই তিন ঘন্টা পরে তারপরও বানাতে পারেন। আমি সাথে সাথেই বানিয়ে নিচ্ছি, এই জন্য এইভাবে চেপে চেপে পানি ঝরিয়ে নেব। আপনারা দেখছেন আমি ছানা চেপে চেপে ঝরিয়ে নিয়েছি। আমি বেশিক্ষণ অপেক্ষা করিনি, সাথে সাথে বানিয়ে নিচ্ছি, আর তাই এইভাবে চেপে চেপে পানি ঝরিয়েছি। তারপর একটা প্লেটে আমি ছানাগুলো মেশ করে নেব। এক কেজি দুধের অতটুকু ছানা হয়েছে। এই ছানাটুকু হাতের হাতের এই অংশটুকু দিয়ে চেপে চেপে মেশ করে নেব। এটা বেশি জোরে জোরে চেপে ম্যাশ করার দরকার নেই, আলতোভাবে চেপে চেপে এটা ম্যাশ করতে হবে চার পাঁচ মিনিট সময় নিয়ে। আমি ছানাতে দুই চা চামচ কর্নফ্লাওয়ার ও এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। এবার সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে তারপর ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নেব। আমি হাতে একটু একটু ছানা নিয়ে এভাবে করে সবগুলো রসগোল্লা মিষ্টি রসগোল্লার মিষ্টি বানিয়ে নেব। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও এইভাবেই ট্রাই করবেন। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দর বলের মতো হয়েছে এগুলো। আমি এখন শিরা তৈরি করব। আমি তিন কাপ পানি দেব পাত্রে, আর এক কাপ চিনি দিয়ে দেব। এবার চিনি গলে যাওয়ার আগ পর্যন্ত জাল করব। তবে শিরা তৈরি করতে বেশি সময় লাগে না। আমি শিরায় পাঁচ ছয়টি এলাচ দিয়ে দেব সুঘ্রাণের জন্য।
শিরা তৈরি হয়ে যাবে একটু জাল করলেই। শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি শিরায় মিষ্টিগুলো দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে রান্না করব। অনেকে আধা ঘন্টা বিশ মিনিট রান্না করে রসগোল্লা বানিয়ে নেয়, তবে মিডিয়াম আছে এক ঘন্টা জাল করলে সেই রসগোল্লা দোকানের মতো একদম পারফেক্ট হবে। আর যদি সেই রসগোল্লা পরের দিন সকালে এটা ঠান্ডা করে খাওয়া যায়, সারা ঢেকে রেখে পরের দিন খাওয়া যায়, সেটা তো আর কথাই নেই, এত টেস্টি হয় খেতে সেটা আপনাদের কাছে কি বলবো। আচ্ছা, রসগোল্লা পাওয়ার জন্য, একটা পারফেক্ট রসগোল্লা পাওয়ার জন্য আমি এক ঘন্টা রসগোল্লা জাল করে নেব। এবার দেখুন রসগোল্লাগুলো ডাবল হয়ে গেছে। পাত্রের ঢাকনার উপর দিকে দেখা যাচ্ছে যে কেমন হচ্ছে। এক ঘন্টা জাল করার পরে রসগোল্লা একদম পারফেক্টভাবে হয়ে যাবে, এটা স্বাভাবিক। আমার রসগোল্লা হয়ে গেছে। রসগোল্লার নামিয়ে আমি সার্ভ করে দেখাবো। দেখুন রসগোল্লাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমি কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরে রস ঢুকে কেমন রসগোল্লা রসালো হয়েছে। রসগোল্লা খেতে কে না পছন্দ করে? এমন নামি দামি রসগোল্লা যদি ঘরে তৈরি করা যায় তাহলে বারবার রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা একটু ট্রাই করলেই ঘরেই বানিয়ে নিতে পারেন এই অসম্ভব মজার সুস্বাদু রসগোল্লা। তো এই সুস্বাদু রসগোল্লা পেতে চাইলে আমার এই ভিডিওটা ফলো করলে আপনারা অবশ্যই তৈরি করতে পারবেন। আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মাথায় রেখে বানালে আপনাদের রসগোল্লা পারফেক্ট হবে আশা করি। আশা করি আমার এই রসগোল্লা রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে ও সহজ লেগেছে। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।